80 ডিগ্রি ঘুরে গেলেন উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 180 ডিগ্রি ঘুরে গেলেন। কেন কথা বলছি, কি জন্য 180 ডিগ্রি ঘুরে গেলেন, সবটা দেখাবো, সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার্থীদের উত্তরপত্র অর্থাৎ ওএমআর শিটের স্ক্যান করা কপি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি বলেন, বুধবার তিনি বলেন, প্রথমে আমরা ঠিক করেছিলাম পরীক্ষার্থীরা যে ওএমআর শিটে উত্তর দেবেন সেই ওএমআর শিটের কার্বন কপি নিয়ে বাড়ি যেতে পারবেন। তাহলে বুঝতে পারছেন কেন বলছি 180 ডিগ্রি ঘুরে গেলেন। প্রথমে ঠিক ছিল পরীক্ষার্থীদের ওএমআর শিটের উত্তরপত্রের কার্বন কপি পরীক্ষার হল থেকে স্টুডেন্টরা নিয়ে আসতে পারবেন, কিন্তু এখন বলা হচ্ছে না, সেটা দেওয়া যাবে না। এখন বলা হচ্ছে যে আমরা স্ক্যান কপি আমাদের সংসদের ওয়েবসাইটে তুলে দেব। সেটা একটা দীর্ঘ প্রক্রিয়া, কদিন পরে হয়তো বলবে সেটাও দিতে পারবো না। হ্যাঁ, কিন্তু তিনি বলতে চাইছেন কয়েকটি কারণে সেই সিদ্ধান্ত থেকে আমরা সরে এসেছি। তবে আমরা ওএমআর শিটের উত্তরপত্রের কপি কার্বন কপি না দিলেও পরীক্ষার্থীদের উত্তর দিলেন সেই উত্তরপত্রের স্ক্যান করা কপি আমাদের ওয়েবসাইটে তুলে দেব। তাহলে এবার উচ্চ মাধ্যমিকে 4টি সেমিস্টার ভাগ করা হয়েছে, একাদশে 2টি সেমিস্টার হয়েছে এবং দ্বাদশে তৃতীয় এবং চতুর্থ 2টি সেমিস্টার হবে। এই তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার নিয়ে হবে উচ্চ মাধ্যমিকের সার্বিক মূল্যায়ন। তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউ এর উত্তরে, এই পরীক্ষায় ওএমআর শিটে হবে। চতুর্থ সেমিস্টারে থাকবে ব্যাখ্যামূলক প্রশ্ন। চিরঞ্জীব বাবু জানান, তৃতীয় সেমিস্টার হবে সেপ্টেম্বরে। পরীক্ষা হওয়ার কিছুদিনের মধ্যে প্রশ্নের মডেল উত্তর ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। পরীক্ষার্থীরা তা মিলিয়ে দেখে নিতে পারবেন কোন প্রশ্নের কি উত্তর। এর কিছুদিন বাদেই পড়ুয়াদের উত্তরপত্র স্ক্যান করে ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে চিরঞ্জীব বাবু জানান। চিরঞ্জীব বাবুর দাবি, প্রতিযোগিতামূলক পরীক্ষার স্বচ্ছতা প্রমাণ করতে অনেক সময় এ ধরনের ব্যবস্থা নেওয়া হয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা পরীক্ষায় আরও বেশি স্বচ্ছতা আনতে এই ব্যবস্থা নিচ্ছে। স্কুল স্তরের পরীক্ষায় এমনটা এ রাজ্যে আগে কখনো হয়নি। তবে এই পদ্ধতিতে কয়েক লক্ষ উত্তরপত্র স্ক্যান করতে ওয়েবসাইটে দিতে হবে বলে জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তারা। এক কর্তা বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা যদি 7 লক্ষ হয়, তাহলে 7 লক্ষ পরীক্ষার্থীর 6টি উত্তরপত্র স্ক্যান করলে 42 লক্ষ স্ক্যানপত্র স্ক্যান করতে হবে। তাতে পরীক্ষার্থীদের কোনো সমস্যা হবে না বলে তারা জানান। তবে এখানে বলা যায় যে স্ক্যান পরে হয়তো পরীক্ষার পরে বললো আমরা আর স্ক্যান কপিও দিতে পারলাম না। এই তো তার 180 ডিগ্রি ঘুরে যাওয়ার পরে এরকম মুখে অনেক স্বচ্ছতা আনার কথা বললেও দেখা গেল আমাদের পরিকাঠামো নেই, আমাদের সমস্যা আছে, এইসব বলে দেখা যাচ্ছে তারা স্ক্যান কপিও ওয়েবসাইটে তুলে দিলেন না। আর স্ক্যান কপি ওয়েবসাইটে তুলে দিলেও সমস্ত পরীক্ষার্থীদের পক্ষে স্ক্যান কপি দেখা সম্ভব হবে না। চিরঞ্জীববাবু জানিয়েছেন, চতুর্থ সেমিস্টার হবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে। তখন গোটা প্রক্রিয়া আরও স্বচ্ছতায় আনতে নতুন কিছু ব্যবস্থা নেবেন। হয়তো চতুর্থ সেমিস্টারের জন্য এখনো কোনো চিন্তা ভাবনা করেননি। চতুর্থ সেমিস্টার হবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, এইটুকুই শুধু জানিয়েছেন। তাহলে দেখা গেল যে চতুর্থ সেমিস্টারের ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর হবে, যে সেমিস্টারে থাকবে ব্যাখ্যামূলক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরপত্র জানানো খুবই সমস্যাদায়ক। সুতরাং গোটা দেখা যাচ্ছে তৃতীয় সেমিস্টারের উত্তরপত্র যে কার্বন কপি নিয়ে আসার কথা বলা হয়েছিল, সেটা হয়তো সেটা বন্ধ করে দিয়ে এখন ওয়েবসাইটে দেওয়ার কথা বলা হচ্ছে। শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। সেই ওয়েবসাইট অনেক ছাত্ররা জানে না, সুতরাং তাদের দেখাও সমস্যা হবে। যাই হোক, এটা দিলে তাও মন্দের ভালো। যেখানে কার্বন কপি দেওয়ার কথা ছিল, সেখানে ওয়েবসাইটে যদি এর উত্তরপত্রটা দিয়ে দেয় এবং উত্তরপত্র দিয়ে দিলে সেটা ছাত্রছাত্রীরা দেখতে পারলে তারা আশ্বস্ত হবে যে তাদের উত্তর সঠিক হয়েছে কি না। এই খবর পেলাম, আপনাদের সবাইকে জানালাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।